ওল্ড ট্রাফোর্ডে ভারতের সামনে মরণ বাঁচন লড়াই। লর্ডসের হারের ক্ষত নিয়ে এবার ম্যানচেস্টারে পাড়ি জমিয়েছে shubman gill এর দল। তবে এই মাঠের পরিসংখ্যান খুব একটা সুখকর নয় তাদের জন্য। এখানে ভারত ইংল্যান্ড মুখোমুখি হয়েছে মোট নয় বার, কিন্তু এখনও জয়ের মুখ দেখেনি ভারত। ইংল্যান্ড জিতেছে চারবার, বাকি পাঁচ ম্যাচ হয়েছে ড্র। ম্যানচেস্টারের পিচে রান করাটা কঠিন, আর সময়ের সাথে সাথে সেটা হয়ে উঠেছে আরও কঠিনতর। এখানে ভারত সর্বশেষ ম্যাচ খেলেছে দু হাজার চোদ্দ সালে, চুয়ান্ন রানের পরাজয় সঙ্গী হয়েছিল তাদের। বিগত পঁয়ত্রিশ বছরে ভারতের কোনো ব্যাটারের শতক নেই এই মাঠে। সর্বশেষ সেঞ্চুরি এসেছিল উনিশশো নব্বই সালে সচিন টেন্ডুলকারের ব্যাটে। খেলেছিলেন একশো উনিশ রানের এক ইনিংস, যা ছিল তার টেস্ট কেরিয়ারের প্রথম।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সিরিজে দুই এক ব্যবধানে পিছিয়ে রয়েছে ভারত। লর্ডসে বাইশ রানের হারের ক্ষতটা এখনও তরতাজা। উঠতে থাকা বেন স্টোকসের দল তাই এগিয়ে থাকবে সব দিক দিয়েই। ঘরের মাঠের কন্ডিশন, অতীত ইতিহাস সবই যে তাদের পক্ষেই কথা বলছে। আগামী তেইশ জুলাই ওল্ড ট্রাফোর্ডে ফের মুখোমুখি হবে ভারত ও ইংল্যান্ড, যেখানে জয় ছাড়া কিছু চিন্তা করছে না ভারত। কাগজে কলমে ঢের পিছিয়ে থাকা, গেল ম্যাচ হেরে আত্মবিশ্বাস তলানিতে যাওয়া, সবকিছু এখন ভারতের বিপক্ষে। তাই তো শুভমানদের জন্য এক কঠিন পরীক্ষা অপেক্ষা করছে ম্যানচেস্টারে, যে পরীক্ষায় পাশ করতে হলে ইতিহাসই বদলাতে হবে তাদের। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।